Everyone, welcome to my channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পোলাও। রংটা হলুদ হলেও এটা বাসন্তি পোলাও কিনা আমার ঠিক জানা নেই, নিজের মতো করে বানিয়ে ফেলি। কামিনী ভোগ চাল নিয়েছি এই 300 গ্রাম মতো, ধরুন 250-300 গ্রামই হবে। এই চালটাকে এবার ভালো করে ধুয়ে নিয়ে আমি ভিজিয়ে রাখবো ঘন্টাখানিক মতো। ভেজানোর পরে জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা, এর সাথে দিয়ে দেব লবণ, ঘি, সামান্য পরিমাণে একটু হলদে রং আসার জন্য দিয়েছি আমি ন্যাচারাল হলুদই দিয়েছি, আলাদা করে কোনো ফুড কালার আমি ব্যবহার করিনি। এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এখন খুব ভালোভাবে আমি চালটাকে মশলাগুলোর সাথে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে আমি একটা প্যান গরম করে নেব। এই প্যানের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে নেব ঘি, সাথে গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে, আর দিয়ে দেব সাহাজিরে। এখন আমি এর মধ্যে কিন্তু তেজপাতা দেওয়ার পরে কাজু কিশমিশগুলো দিয়ে নেড়ে নেব। আর এখন দিয়ে দিলাম আদা বাটা। খুব ভালো করে মশলাটা ভাজার পরে আমি যেই আগে থেকে চালটা মেখে রেখেছিলাম সেটাও এর মধ্যে একে একে দিয়ে দেব। খুব বেশি ঝামেলার কিছু নেই, আমি এরমভাবেই করি। আপনারা কে কীভাবে করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর পরিমাণ মতো লবণ আর একটু মিষ্টি দিলেই ব্যাস। আর জলটা কিন্তু খুব মাপে করে দিতে হবে। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে এই পোলাওটা রান্না করেছি। ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন গরম জল দিয়ে দিতে হবে। এই এক আঙুল মতো বাড়তি বেশি দিয়ে দিয়েছি, এর থেকে বেশি দিলে খুব বেশি নরম হয়ে যাবে ভাতটা। এরপরে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন আমার পোলাওটা কিন্তু রেডি প্রায়।
সব শেষে আর একটু ঘি আর চিনি দিলে ব্যাস, আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা এটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, ফুলকপির রোস্ট হোক বা চিকেন বা মাটন, আপনারা যে কোনো কিছু দিয়েই এই পোলাওটা খেয়ে নিতে পারেন, ট্রাই করতে পারেন। আপনারা অবশ্যই আমাকে জানাবেন আমার রেসিপিটা কেমন লাগলো। তবে চলি এখন, আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।